হ্যালো এভরিওয়ান, আমি Rimpa, welcome back to my channel. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকাল 6:30টার সময় স্নান করেছি। এত ঠান্ডার মধ্যে ওয়েদারটা তোমরা জাস্ট দেখো। বেশ কয়েকদিন ধরে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, তবে আজকের বৃষ্টিটা একদম আমাদের কাছে স্পেশাল, কারণ ঘুম ভাঙতেই দেখি চারিদিক মেঘলা এবং অন্ধকার ঘনিয়ে আছে। তখন বাজছে ঘড়িতে 5:30। তাই আর বেশি ভাবনা চিন্তা না করে বানাচ্ছি হিঙের কচুরি, তার সাথে ভাজা ছোলার তরকারি। অবশ্যই ইউটিউবে সার্চ করেছি রেসিপি, দেন আমরা দুজনে একসাথেই বানাচ্ছিলাম। রান্নাটা 70% মতো অয়নই করেছে। আমি স্নান করে পুজো কমপ্লিট করছিলাম, তা না হলে তো আমি কিছু খেতে পারবো না। আর ওর ইচ্ছা, ও যেহেতু রুমে প্রেজেন্ট আছে, তাই একসাথে ওর সাথে লাঞ্চ, ডিনার অ্যান্ড ব্রেকফাস্ট সব একসাথেই করতে হবে। তা আমিও তার জন্য এত সকাল সকাল কনকনে ঠান্ডা জলে স্নান সেরে নিই। আমি স্নান সেরে এসে দেখি ওর তরকারি কমপ্লিট, এদিকে পুরটাও রেডি করা হয়ে গেছে। তারপরে দুজনে একসাথে কচুরিগুলো এক এক করে ভেজে নিলাম। খুব অল্প করেছি যেহেতু দুজন, ওই ধরো 8টা মতো হয়েছিল। প্রথমবার বানিয়েছিলাম হিঙের কচুরিটা যে এত টেস্টি হবে ভাবতে পারিনি। আর কি জানো তো, এখন আমার প্রিয় মিষ্টির তালিকায় রয়েছে কাজু বরফি নাম্বার 1। তো এটাই ছিল আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট। Thanks for watching, bye.